ভালোবাসা একরাম ভাই বাসার। ইয়ে তো তোমার রেহাই নাই, ধরা খাইলে যাবিন নাই, বেকার করা আমার রেহাই। জায়গায় খাইবা জায়গায় মরবা, সিরিয়াল ধরে খাইবা লাফাইয়া লাফাইয়া মরবা, বেকার করাই আমার কাম।
বন্ধু, আমরা যে দুইজন মানুষ সারাদিন এদিন এনে ঘুরি, বেকার মানুষ দুইটা, আমরা চাইলে কিন্তু মনে কর ভিডিও বানাইতে পারি, ভিডিও বানায় কিন্তু ভাইরাল হয়ে যাম গা।
হ বেটা, ঠিকই কইছস। অনেকে দেখি ইউটিউব ফেসবুক কইরা গাড়ি বাড়ি কিনে লাইতাছে।
হ বন্ধু, ঠিকই কইছস, দুইজনে মিলা টিকটক বানাই।
টিকটক কত খারাপ তুই জানোস? তুই টিকটকের কথা কইলি কেমনে?
এ হ্যাঁ, পাবনার ডন বেশি বুঝো, মাইসে টিকটক করে না ভাইরাল হইছে, তুমি নগদে যাই ইউটিউব খুলবা না?
এ ভাই, আপনারা এরকম করতেছেন কে? থামেন।
বুচকিটা আবার কি কয় রে?
কেলা চাই যে ছোট হইবার পারি, মাথাতে বুদ্ধি কম নাই। রংপুর মফিজ এলাকার পোলা আমি। কেলা সমস্যা কি কই আলা, সমাধান কইরা দিমু।
কি রে ভাই, কোন দিয়ে না আবাল সাবাল পোলা বানায়, বরং পিচ্ছি পোলা বানায়, বলে আমাকে সমস্যার সমাধান দিব।
ও ছোট এবার পারে মনে হয় ও বুদ্ধিমান, চল দেখি ও কি কয়।
হ ঠিকই কইছস, ল জিগাই।
কি সমস্যা কি? জায়গায় ব্যথা, জয়েন্টে ব্যথা, দাঁতের মারিতে ব্যথা, মলম লাগাই দিমু। সমস্যা কি কই আলাও?
দাঁতেও ব্যথা নাই, মাড়িতেও ব্যথা নাই, সমস্যা হইলো আমি বেকার।
ইয়ে তো তোমার রেহাই নাই, ধরা খাইলে যাবিন নাই, বেকার করা আমার রেহাই। জায়গায় খাইবা জায়গায় মরবা, সিরিয়াল ধরে খাইবা লাফাইয়া লাফাইয়া মরবা, বেকার করাই আমার কাম। এই বেটা, তোর মতো বেকার রাইতে বেটা ঘর সংসার করে খাইতেছে এই টিকটক করে। তোরা বেটা টিকটক কর, ওই যে থটস অফ রুবেল ভাই দেখ গা বেটা, হ্যাঁ কিভাবে টিয়া কামাইতেছে ফেসবুকতে, লাখ লাখ টিয়া কামা।
হ্যাঁ ভাই, তুই ঠিকই কইছস, চল কেমনে বানামু তুই আমাকে শিখা।
লন আমার লগে হেন, আপনি সুন্দর ভিডিও বানামু।
এই পুচকি, যাস কই? এত দূর হাঁটাইলো এলি, আর কত দূর যাবি?
উচকে বলো না কাকা, আল রাফি, আমার নাম আল রাফি। এই জেঙ্কা যা ক্যামেরা ধর,
ওই চ্যাঙ্কা কি? হ্যাঁ চ্যাঙ্কা কি?
বেশি বকর বকর না করে মোবাইলটা ধরো, একটা ভিডিও বানাই। মোবাইলটা দাও, ক্যামেরা এখানে ধরি। ভালোবাসা একরাম ভাই বাসার।
উরি আল্লাহ, টিকটক করে না মানুষ মারে রে।
ভিডিও বানাই দি মটকা মুটকা সব ফাটাইয়া দিলাম। সমস্যা নাই, ভিডিও বানাইতে হইলে এভাবে মাইটের খাইতে হইব, ভাইরাল হইতে হইব না বড় ভাই।
ভাইরাল হওয়ার লাগবো না।
আর হালা দিয়ে আমার সাথে আরো বড় বাটপারি।
এমনি মাথা মটকা গরম আছে, কোন সময় যে কানের নিচে দুটা মাইরে দেই তখন বুঝবি। কথাই ক।
এই যে ছোট ভাই, তোমার আগেই কইছিলাম ভিডিও বানাইতে হলে ধৈর্য তো লাগে, তুমি তো মেয়ে ধৈর্যই করো না, এই বানান না কে, এই করেন না কে, সেই করেন না কে।
ধৈর্য ধৈর্য যদি থাকতো তোমার লগে ভিডিও বানাই বেড়াইতাম না, বড় একটা অফিসে চাকরি করতাম।
এই যে ছোট ভাই, তোমার ধৈর্যই নাই গা। আগের বার কইলাম না ইন্দুর খায় লাফায় লাফায় মরে, ওই লাফায় লাফায় যখন মরে ওই কথাটার মানে কি, লাফায় লাফায় খালি টেহা আইবই তোমার দ্বারে।
তাহলে ল আর একটা ভিডিও বানাই।
হ হ, মোবাইলটা তো আর একটা বানায় লাইক। অনুবেওরার আরেক নাম থটস অফ ভাই, তাকে দেখে আমরা শিখি, টাকা আসবে তাড়াতাড়ি।
কি মানুষ কাজ কাম নাই, খালি টিকটক বানায়।
আমরা তো টিকটক বানাই না, আমরা কন্টেন্ট বানাই।
তোমার বাপ মা কিছু কয় না, সারাদিন কাজ কাম নাই, খালি ভিডিও বানাও।
সস মানছে কত কি কয়, মালটা লাগে এইসব ভিডিও বানাইতে।
হ্যাঁ, মানুষ কত কথা কয় কোক। আজকে আমরা টিকটক বানাই দেখে মানুষ আমাদেরকে নিয়ে সমালোচনা করে, সমস্যা নাই, একদিন আমরা সফলতা অর্জন করব।
টিকটক যারা করে তাকে বাদ নাই, প্রতিবন্ধীগিরি বাদ দাও।
সানজিৎ কাম হয়ে গেছে।
কি হয়েছে?
ওই বেটা ভিডিও ভাইরাল হয়ে গেছে।
দেখছো ভাই, তোমারে কইছিলাম সবুরে মেও ফলে, পরিশ্রম করছি, এখন ভিডিও ভাইরাল হইছে।
হ ছোট ভাই, তুই ঠিকই কইছস, আজকে আমরা পরিশ্রম করছি তাই সফলতা পাইছি।
কালকে না ইউটিউবে দেখলাম না ভাইরাল হয়ে গেছে, যাই একটা ছবি তুলে আহি। ভাই কালকে না পরে একটা ভিডিও দেখলাম, অনেক মজা পেয়েছি, একটা ছবি তুলি ভাই।
সমস্যা নাই, তুলো।
ভাই আপনি ভিডিওগুলো অনেক সুন্দর হয়।
পুচকু দেখছস ভাইরালের কি পাওয়ার? ওই দিনকে পুলাটা আমগরে কত খারাপ কথা কয়ে গেল, আজকে ভাইরাল হয়ে গেছি, আয়া দেখছো ছবি তুলে নিয়ে গেল।
মানুষ ওদিন আমাদেরকে নিয়ে অনেক সমালোচনা করছিল, ঠিক আছে, এখন দেখ পরিশ্রমের আরেক নাম সফলতা।